আমাদের নিউ মুরিং কন্টেনার টার্মিনাল, ওই কন্টেনার টার্মিনাল তৈরি করেছে আমরা শ্রমিক কৃষকের ট্যাক্সের টাকায়। ওই কন্টেনার টার্মিনাল আধুনিকীকরণ করেছে আমরা শ্রমিক কৃষকের ট্যাক্সের টাকায়। এখন বিশ্ব ব্যাংকের নামে ওইখানে একটা সম্ভাব্যতা যাচাই করে তারপরে তুলে দেওয়া হচ্ছে ডিপি ওয়ার্ল্ড নামে একটা কোম্পানির কাছে। এই ডিপি ওয়ার্ল্ড পৃথিবীর যেখানেই গেছে সেখানেই তার প্রথম কাজ ছিল শ্রমিক ছাঁটাই করা, আউটসোর্সিং করে দেওয়া। কয়েকদিন আগে যুক্তরাজ্যের শ্রমিকরা আন্দোলন করেছে, পৃথিবীর যেখানে যেখানে এই ডিপি ওয়ার্ল্ড সেখানে সেখানে মুনাফা বাড়ানোর জন্য তারা শ্রমিক ছাঁটাই এবং আউটসোর্সিং এর ব্যবস্থা করেছে। আমাদের এখানেও তারা হাত বাড়িয়েছে। একদিকে বন্দরটাকে গ্রাস করতে চায়, আর একদিকে বন্দরের শ্রমিকদের চাকরি সেটা কেড়ে নিতে চায়। আমরা এই ডিপির এই অবৈধ ইজারা প্রথা, যেটা দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগ শুরু করেছিল, আওয়ামী লীগের সমস্ত কিছুকে আপনারা উচ্ছেদ করছেন, কিন্তু আওয়ামী লীগ যে চুক্তি করে যায় সেই চুক্তি বাস্তবায়ন করছেন, এইখানে তো আপনাদের কোনো পার্থক্য আমরা দেখছি না। আমরা ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে এই চুক্তি বাতিল করার দাবি জানাই। পাশাপাশি আমরা বলতে চাই, বাংলাদেশের শ্রমজীবী মানুষের দীর্ঘদিনের দাবি, বাংলাদেশে আপনার গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন আর ট্রেড ইউনিয়নের গণতান্ত্রিক অধিকার থাকবে না, এইটা হতে পারে না। এই জন্য আইএলও কনভেনশন সাতাশি, আইএলও কনভেনশন আটানব্বই, এইটা আপনারা নাকি রেটিফাই করেছেন বাহাত্তর সালে। এখন পর্যন্ত আমাদের শ্রম আইন আইএলও কনভেনশন অনুযায়ী হয় নাই। আমরা বলতে চাই, শ্রম আইন সংশোধনের কাজ চলছে, আগস্ট মাসের মধ্যেই নাকি এটা চূড়ান্ত হবে। এই শ্রম আইন অগণতান্ত্রিক শ্রম আইন হিসেবে যেন রূপান্তরিত না হয়, সেইটা আমরা দেখতে চাই। আমরা দেখতে চাই আউটসোর্সিং এর নামে এই অমানবিক প্রথা এইটা বন্ধ হবে। একদিকে বন্দর ইজারা দেবেন, আর একদিকে শ্রমিকদেরকে ইজারা দেবেন ঠিকাদারের কাছে। বন্দর ইজারা যেমন মানি না, শ্রমিকদেরকেও ইজারা দেওয়া আমরা মানি না। পাশাপাশি দৈনিক ভিত্তিক শ্রমিকের নামে শ্রমিকদের উপর যে নিপীড়ন এবং শোষণ চলছে, এইটা আমরা বন্ধ করতে দাবি জানাই। পাশাপাশি আমরা আর একটা কথা বলি, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ নয় দফা দাবি নিয়ে আন্দোলন করছে। আমরা শ্রমিকের অধিকারের কথা যেমন বলি, তেমনি শ্রমিকের দায়িত্বের কথা বলি, শ্রমিকের বর্তমানের কথা যেমন বলি, শ্রমিকদের ভবিষ্যতের কথা বলি। শ্রমিক না বাঁচলে বাংলাদেশ বাঁচবে না। ওই বড় লোকরা পালিয়ে গেছে, লুটপাট করে পালিয়ে গেছে, কিন্তু শ্রমিকরা কারখানার উৎপাদন অব্যাহত রেখেছে। করোনার সময় সবাই ঘরে বসে থেকেছে, কিন্তু শ্রমিকরা উৎপাদন করেছে। ফলে করোনা আসুক আর দুর্নীতি লুটপাট হোক, শ্রমিকদের উৎপাদন করেই তারা দেশটাকে টিকিয়ে রাখে। ফলে আগামী দিনেও আমরা দেখতে চাই আপনারা যেন অভ্যুত্থানের চেতনার কথা বলেন, তারা যেন লুটপাটের চেতনা দিয়ে দেশ পরিচালনা না করেন, তারা যেন শ্রমিকদের গণতান্ত্রিক অধিকারের স্বীকৃতি দেন। এই দাবিটা আমরা করতে চাই। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নয় দফা এই দাবি নিয়ে আমাদের লড়াই চলবে। আমরা এখন ডিপি ওয়ার্ল্ডের ইজারা দেওয়ার প্রক্রিয়া বন্ধ, গণতান্ত্রিক শ্রম আইন প্রণয়ন, ইজারা প্রথা বাতিল এবং শ্রমিকদের ন্যায্য দাবি মেনে নেওয়ার দাবিতে যে লড়াই চলছে, সেই লড়াইকে আগামী দিনে আরো শক্তিশালী করবার জন্য আপনাদের প্রতি আহ্বান জানাই। এই আহ্বানের সাড়া দিয়ে আমরা রাজপথে থাকবো, আমাদের অধিকার আদায় করবো। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, দুনিয়ার মজদুর। সবাইকে ধন্যবাদ।